চারিদিকে কেবল অশান্তি আর অশান্তি, নতুন নতুন ফিতনার সয়লাব, মিথ্যা আর ফেক নিউজের জালে আবদ্ধ মানব সভ্যতা। এটা কি শুধুই প্রাকৃতিক দুর্যোগ, নাকি এর পেছনে রয়েছে আরও ভয়ঙ্কর এক মহাপরিকল্পনা? আমরা কি সেই মহাফিতনার যুগে প্রবেশ করেছি যার নাম দাজ্জাল? আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশত বছর আগেই দাজ্জালের আগমন সম্পর্কে সতর্ক করে গেছেন যে দাজ্জাল পৃথিবীতে এসে বলবে, আমি তোমাদের রব। সে অলৌকিক কিছু দেখাবে যা দেখে মানুষ বিশ্বাস করতে বাধ্য হবে। সে একদিকে জান্নাতের মতো মনোরম কিছু দেখাবে, অন্যদিকে জাহান্নামের ভয়ঙ্কর আগুন। কিন্তু তার জান্নাত হবে আসলে জাহান্নাম, আর জাহান্নাম হবে আসল জান্নাত। বর্তমানে আমরা যেসব আলামত দেখছি, বিশ্বজুড়ে অস্থিরতা, যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক দুর্যোগের বাড়াবাড়ি, প্রযুক্তির চরম উন্নতি যা মানুষের ইমানকে চ্যালেঞ্জ করছে, মানুষের নৈতিক অবক্ষয়, এগুলো কি সেই দাজ্জালের আগমনী বার্তা নয়? সে আমাদের ইমান, আমাদের বিশ্বাসকে কেড়ে নিতে আসছে। তাই সাবধান হন, নিজের ইমানকে হেফাজত করুন। মনে রাখবেন, দাজ্জাল থেকে বাঁচার একমাত্র পথ হলো ইমানকে মজবুত রাখা, আল্লাহ তাআলার উপর অটল বিশ্বাস স্থাপন করা, নিয়মিত সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করা এবং আল্লাহর কাছে বেশি বেশি আশ্রয় চাওয়া। সময় ফুরিয়ে যাচ্ছে, আপনি কি সেই মহাফিতনার মোকাবেলায় প্রস্তুত?